গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপায় আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমরা এখন আছি নদীর মাঝে, নিষিদ্ধ কারেন্ট জাল এবং নিষেধাজ্ঞার সময় ইলিশ ধরা অভিযানে আছি আমরা। ওই যে সামনে একটা দেখা যাচ্ছে, পালাইলো। এই যে সামনে একটা আছে, আমরা যাচ্ছি এখন ওর দিকে। খুব সাহস ভাই, সে এত পরিমাণে সাহস। দেখেন কি পরিমাণে ইলিশ ধরছে, দেখেন একবার। এই ইলিশগুলো বড় হলে ভাই কত মাছ হইতো। আর যে জাল, দেখেন একবার। সামনে আরো ধরেছিলাম। আপনারা কমেন্টস করবেন যে সে দোষ করেছে কিনা। দেখেন একবার, আরো আছে, অনেক আছে, অনেক ধরছে মাশাআল্লাহ। আকাশটাও সেই ছিল সেই সময়। দেখেন কি অবস্থা, কতগুলো মাছ ধরছে সে। আর ভাই জাল যে বিশাল ছিল, কল্পনাই করতে পারবেন না। বিশাল পরিমাণে বড় একটা জাল, অনেক বড় একটা জাল। আর এই যে আমাদের কাকু, কাকুর ভাই কি বলবো, দুই চারটা ছেলেপেলের কাজ উনি একাই করে ফেলায়। এই জগতে উনি বিশাল পারদর্শী।
সবার উদ্দেশ্যে বলতে চাই, নিষেধাজ্ঞার সময় ইলিশ ধরা থেকে বিরত থাকি। ইলিশ আমাদের রাষ্ট্রীয় সম্পদ, দেশের সম্পদ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।